বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অবগত আছেন, বৃষ্টি হওয়ার কারণে সিলেট, ফেনী, কুমিল্লা বন্যাতে ডুবে গেছে। আপনারা দেখছেন ফেসবুকে এবং দেখে আসছেন। তো লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবাই সবাই সবারই পাশে দাঁড়াবো, আমরা সারা বাংলাদেশের মানুষ পাশে দাঁড়াবো। আপনারা জানেন রাজনীতি নিয়ে অনেক কিছু হয়ে গেছে আমাদের বাংলাদেশে। তো দলবল নির্বিশেষে আমরা বন্যাতে মানুষগুলোকে উদ্ধার করব। বন্যাতে ডুবে যাচ্ছে, আমরা সবাই উদ্ধার করব এবং দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দায়িত্ব পালন করছেন, সবাইকে অনুরোধ করে বলছি যে আপনারা বন্যাতে ডুবে যাচ্ছে ওই মানুষগুলোর পাশে দাঁড়ান। অবশ্যই আপনারা যা উদ্ধার করেন মানুষ মানুষের জন্য। তো অবশ্যই আমরা সবারই পাশে থাকব। বন্যা মানুষ, বন্যা হয়ে গেছে, ওই মানুষগুলোর পাশে থাকব। দ্রুত আমরা সবাই ভালোবাসা দিয়ে তেনারাকে বাঁচিয়ে রাখবো, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।